আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। কোনো প্রকার বিদেশি ছাড়া কিভাবে দুর্বার রাজশাহী ম্যাচ খেলতে নেমেছে সেটা অনেকের কাছে একটা প্রশ্নের জায়গা, এবং আমরা যতদূর জানি বা যেহেতু কমেন্ট্রি করছি বাইলস কিংবা প্লেইং কন্ডিশন নিয়ে যখন ঘাটাঘাটি করা হয়, আমরা একটা নিয়মের কথা তো সবসময় জানতাম বা জানি, সেটা হচ্ছে সর্বনিম্ন দুইজন বিদেশি খেলতে হবে। বিপিএল এর যে জৌলুসটা, সেই জৌলুসটাকে ধরে রাখার জন্য সর্বনিম্ন দুইজন বিদেশি একটা লাইন আপে খেলবেন, সর্বোচ্চ চারজন খেলতে পারবেন। বাট দুর্বার রাজশাহীর যেহেতু কোনো বিদেশি প্লেয়ার অ্যাভেলেবেল ছিল না এবং অ্যাভেলেবেল না থাকার কারণে আরেকটা ক্লজ কিন্তু আছে, সেই ক্লজটা যেমনটা দেখতে পেয়েছি one point two point eight, যেটা আমাদেরকে প্রোভাইড করা হয়েছে ডিউরিং কমেন্ট্রি। এই ক্লজের আন্ডারে কোনো একটা বিশেষ সময়ে, অর্থাৎ যখন আলটিমেটলি কোনো ফ্র্যাঞ্চাইজি বিপদে পড়ে গেছে, সেই সময় চাইলে কিন্তু এই জায়গাটা একটা ফ্লেক্সিবিলিটি আছে এবং সেই ফ্লেক্সিবিলিটি অনুযায়ী আজকে তারা কোনো প্রকার বিদেশি ছাড়া ম্যাচ খেলতে নেমেছে। ব্যাপারটা সত্যিই দুঃখজনক এবং being the part of B P L, এটা আমার জন্য ডেসক্রাইব করাটাও আসলে খুব দুঃখজনক। কি হয়েছে, কি হচ্ছে, প্লেয়াররা কিভাবে রিসিভড হচ্ছেন, কিভাবে কমিটমেন্ট ব্রেক করা হচ্ছে, সেটা প্রত্যেকেই দেখছেন, প্রত্যেকেই জানেন। আমার রিকোয়েস্টের জায়গাটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এরকম থাকবে যে প্রথমত কোনো ফ্র্যাঞ্চাইজিকে টিম দেওয়ার আগে একটা ভেরিফিকেশন দেওয়া দরকার এবং সেই ভেরিফিকেশনটা টু লেয়ার থ্রি লেয়ার্সের ভেরিফিকেশন, যাতে ওই ফ্র্যাঞ্চাইজির আসলে কেপেবল কিনা কমিটমেন্ট রাখার জন্য, সেটা যেমন একদিক থেকে দেখা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত তারা আলটিমেটলি কোনো আনইউজুয়াল কাজ করছে কিনা সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তৃতীয়ত প্লেয়ারদের পেমেন্টের জায়গাটা, কারণ দিন শেষে এই প্লেয়াররা কিন্তু যারা বিদেশি প্লেয়ার তারা দেশের রেপুটেশনটাকে ক্যারি করছেন, দেশি প্লেয়ার যারা তারা তো আমাদের প্লেয়ার, তাদের অভিভাবক কিন্তু আমরা। সো তারা যাতে ডিসিভ না হন সেই ব্যাপারটাও খেয়াল রাখাটা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় আমি বলবো, সেই বিষয়টা হচ্ছে কোনো প্লেয়ারের সঙ্গে যদি কোনো অসৌজন্যমূলক আচরণ হয়ে থাকে ফ্র্যাঞ্চাইজিদের দ্বারা, কারণ সাম্প্রতিক সময় এরকম কিছু অভিযোগও শোনা যাচ্ছে যে ফ্র্যাঞ্চাইজিরা অনেকটা ক্রীতদাস প্রথার মতো প্লেয়ারদের সঙ্গে ট্রিট করছেন কিনা। I am not sure, এগুলো ক্রিকেট পাড়ায় অনেক কথাবার্তা হচ্ছে, কোনো এভিডেন্স তো ডেফিনেটলি আমাদের কাছে নাই, বাট যদি এরকম হয়ে থাকে যে ফ্র্যাঞ্চাইজিরা ক্রীতদাস প্রথার মতো প্লেয়ারদের সঙ্গে বিহেভ করছেন, বিহেভিয়ার খারাপ করছেন, দিন শেষে being the governing body, being the guardian of Bangladesh cricket, Bangladesh cricket বোর্ডের কিন্তু এই ফ্র্যাঞ্চাইজিদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া দরকার। কারণ যে সমস্ত ক্রিকেটাররা ফ্র্যাঞ্চাইজিগুলোতে খেলছেন এরা আমাদের দেশের ন্যাশনাল ক্রিকেটার, তারা লাল সবুজকে প্রতিনিধিত্ব করেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, আমাদের ন্যাশনাল ক্রিকেটার। সো আমাদের ন্যাশনাল ক্রিকেটার কোনো মুড়ির মোয়া না যে কেউ তাকে মালিক শ্রমিক সম্পর্কের বেড়াজালে বন্দি করে ফেলবে বা বেঁধে ফেলবে। So I think Bangladesh cricket বোর্ডের এই জায়গাগুলোতে সচেতনতা অবলম্বন করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। দিন শেষে আবারও বলছি, তারা আমাদের দেশের ন্যাশনাল ক্রিকেটার, তারা লাল সবুজকে প্রতিনিধিত্ব করে, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। সো তারা কিন্তু আমাদের আমাদের প্লেয়ার। সো আমাদের এই প্লেয়ারটা এমনি এমনি এই পর্যায়টায় আসে নাই, তারা এমন কোনো সস্তা বিষয় না যে ফ্র্যাঞ্চাইজিরা তাদেরকে মালিক শ্রমিক সম্পর্কের জায়গাটায় চিন্তা করবে। সো এই জায়গাটা আমার কাছে মনে হয় যেহেতু Bangladesh cricket board being the guardian of the players, তাদের সেই জায়গাটায় পদক্ষেপ নেওয়াটা খুব জরুরি যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, এবং I hope তারা ভবিষ্যতে এই ব্যাপারটা নিয়ে সচেষ্ট হবে, সচেতন থাকবে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।